এ বল, কি সমস্যা বল।
মাতাব্বর, আমি শুধু বলেছিলাম আমার গার্লফ্রেন্ডকে বাস স্ট্যান্ড থেকে নিয়ে আসার জন্য, কিন্তু সে বিয়ে করে বাড়িতে নিয়ে গেছে।
মাতব্বর, আমি ওর গার্লফ্রেন্ডকে স্থান থেকে নিয়ে আসার সময় ওর গার্লফ্রেন্ডের বাপ মা আমাদের দেখে ফেলছে, দেখে ফেলে আমাদের বিয়ে পড়াই দিছে। এখানে আমার কোনো দোষ নাই।
ও ভালোভাবেই জানতো ওটা আমার গার্লফ্রেন্ড, তারপরে ওই কেন ওখানে বলে নাই?
ওর গার্লফ্রেন্ড মানে আমার বউ অনেক সুন্দর ছিল, এই জন্য আমি ওখানে কিছু বলি নাই।
আচ্ছা।
বিশ্বাস করব কারে আমি, বিশ্বাস করব কারে?
মানলাম আমার গার্লফ্রেন্ড অনেক সুন্দর ছিল, কিন্তু তুই একবার আমার দিকটা ভাবলি না?
কি ভাববো আমি? তোর মতো বন্ধু একটা যাবে দশটা আসবে, আর ওই মেয়ে আমার জীবন থেকে একবার হাতছাড়া হয়ে গেলে আমি একশো পার্সেন্ট শিওর আমি আর ওই মেয়েরে পাইতাম না।
আহা, আমি পারি না আর পারি না।
তুই হয়তো বা ভুলে গেছিস ওটা আমার গার্লফ্রেন্ড ছিল, আমাদের রিলেশন পাঁচ বছরের। দেখি তুই ওই বউরে কেমনে ঘরে রাখিস।
মাতব্বর দেখছেন, ওই আমার বউরে নাকি ভাগাই নিয়ে যাবে।
মাতাব্বর, আমি কই কইলাম ওর বউরে আমি ভাগে নিয়ে যাব।
ওই তো বললোই আমি কিভাবে সংসার করি ওই নাকি দেখে নেবে।
এই পোল্ট্রি খাস না।
এই
এই
এই এই
এই ওই আজ করে খাই।
এক না ঠাপিয়ে আমার আর যাওয়ার লাইন নেই।
আরে আরে।